এই যাকাত যেখানে সেখানে দিলে আদায় হবে না। যে আল্লাহ পাক যাকাতের বিধান দিয়েছেন, সে আল্লাহ পাক যাকাত কোথায় কোথায় আমি খরচ করব, আল্লাহ পাক সেই খাতটাও দিয়ে দিয়েছেন। এই খাতের বাইরে যদি আমি আপনি যাকাত আদায় করি, তাহলে আমার আপনার যাকাত কশিন কালেও আদায় হবে না। হবে না কি বলেন? হবে না। আল্লাহর হুকুমে যেমন যাকাত দেবেন, তেমন আল্লাহর ইচ্ছা মতো তার সৃষ্টি করে দেওয়া তার খাত অনুযায়ী যাকাত দিতে হবে। আটটা খাত আপনারা গুনুন এবং ভালো করে এই জিনিসটা নিয়ে যাবেন। আল্লাহ পাক প্রথম বলতেছেন ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই, সর্বপ্রথম পাবে যারা সমাজে আত্মীয়র মধ্যে যারা দরিদ্র, যারা গরিব, তারা পাবে। এখন গরিবের ব্যাখ্যা তো অনেক আছে, অতটুকু যেতে পারবো, শেষ করে দেবো এখন। তো এখানে বলা হয়েছে যে গরিব বলা হয় যার কিছু সম্পদ আছে কিন্তু নেশাব পরিমাণ, ওই রূপার পরিমাণ হবে না, তার সাথে নিচে আছে, তার বিবি বাল বাচ্চা নিয়ে তার খরচ করতে গিয়া দেখা যায় যে যা কামাই করে তা মুখে মুখে হয়ে যায় বা কিছু ঘাটতি থাকে, তার পুরা পরিবারের প্রয়োজন মেটে না, সে হতেছে গরিব। সে কি বলেন তো দেখি? গরিব। এক কথায় বুঝে নেন। দুই নম্বরে বলা হয়েছে ওয়াল মাসাকিন, মিসকিন, যার কোনো সম্পদ নাই, কিছু নাই, সামনে একবেলা সে খাবে, সেই সম্পদটা কোনো রকম আছে বা নাই, এই পরিস্থিতি, অর্থাৎ যা তার হাতে আসে সবসময় ফুরায় যায়, ওই গরিবের চাইতে আরও নিচে, তাকে বলা হয়েছে মিসকিন। এই মিসকিনকে আপনি জাকাতের টাকা দিয়ে সাহায্য করতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে ওয়াল আমিলিনা আলাইহা, ইসলামী গভর্নমেন্ট যদি হয়, ইসলামী সরকার যদি হয়, তাহলে তার জাকাত বোর্ড থাকবে, জাকাত বিভাগ থাকবে, জাকাত বিভাগে যারা অফিসার কর্মচারী করবে, এই কর্মকর্তাদের এই জাকাত কালেকশনের টাকা দিয়ে বেতন ভাতা দেওয়া যেতে পারে। এটা হতেছে একটা খাত। চার নম্বরে বলা হয়েছে ওয়াল মুআল্লাফাতি কুলুব, অমুসলিমকে, বিধর্মীকে এই হুকুম, এটা তেলাওয়াত বাকি আছে কিন্তু হুকুম রহিত হয়ে গেছে। ইসলামের প্রথম যুগে মুসলমানদের সংখ্যা ছিল কম, মুসলমানরা সুন্দর আদর্শ ব্যবহার দেখিয়ে অমুসলিমদেরকে জাকাতের টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে। অনেক সময় দেখা গেছে ওরা এই দানে, এই জাকাত পেয়ে, এই সেবা পেয়ে ওরা আকৃষ্ট হয়া নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম কবুল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্যে এখন অমুসলিমকে দেওয়া যাবে না, এটা রহিত হয়ে গেছে। তেলাওয়াত আমরা করি, তেলাওয়াত বাকি আছে। অফির রিকব, গলদেশের মুক্তির জন্য, অর্থাৎ গোলাম, গোলামি প্রথা থেকে মুক্ত করে দেওয়ার জন্য জাকাতের টাকা দেওয়া যেতে পারে।
এরপরে বলা হয়েছে অল গরিমিন, ঋণগ্রস্ত ব্যক্তি, আপনার আত্মীয় হোক, প্রতিবেশী হোক বা অনাত্মীয় হোক, যেই হোক না কেন, ব্যক্তি এত ঋণে জর্জরিত মারা গেছে অথবা বেঁচে আছে, ওই ব্যক্তি যদি ঋণের বোঝা নিয়ে যদি মারা যায়, ওর নিশ্চিত জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এরকম অবস্থা হয়েছে। তখন ওই ব্যক্তিকে আপনার অনেক টাকা পয়সা আছে, অনেক টাকা জাকাত বের হয়, তার এই ঋণটা আপনি পরিশোধ করে দেন, এটাও একটা খাত। এই খাতে আপনার জাকাতের টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারবেন। এরপরে আল্লাহ বলতেছেন আর একটা খাত হচ্ছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় সাত নম্বরে হতেছে আল্লাহর রাস্তায়। এখন আল্লাহর রাস্তায় অল্প সময় তো ব্যাখ্যা দিতে পারবো না। আল্লাহর রাস্তায় বলতে ব্যাপক এখানে অর্থ। এটা হতেছে আপনি কি করবেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা যুদ্ধরত তাদের অস্ত্র কেনার জন্য, সরঞ্জামাদি কেনার জন্য সাহায্য সহযোগিতা করতে পারবেন। এরপরে মাদ্রাসায় আপনি দিতে পারবেন। মাদ্রাসায় যদি গরিব এতিম থাকে তাদেরকে আপনি অফিস সাবিলিল্লাহ এখানে দিতে পারবেন। দেশে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায় এরকম মানুষ, এরকম দল, এরকম সংগঠন আছে না নাই কি বলেন? এই আয়াতের তাফসিরে ওরাও পড়ে কিন্তু যে ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে মুখে মুখে কিন্তু হবে না, হবে কিনা বলেন? হবে? হবে না, অবশ্যই অর্থের প্রয়োজন হবে। এই জন্যে সেখানে আপনার জাকাতের টাকা দিয়ে ওদেরকেও আপনি কিছু সাহায্য করলেন, সহযোগিতা করলেন, যেই অর্থ পেয়ে দিন দিন ইসলাম প্রতিষ্ঠার কাজ ডেভেলপ হলো, উন্নয়ন হলো। একসময় এরকম করতে করতে দশজনের সাহায্য সহযোগিতা পেতে পেতে ইসলাম কি হবে, প্রতিষ্ঠিত হয়ে যাবে। কোন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আট নম্বরে বলা হয়েছে অফি সাবিলিল্লাহি অবনিস সাবিল, পথিক মুসাফির, ঢাকায় একজনের বাড়ি, চিটাগাং গেছে অথবা আমাদের এই সিরাজগঞ্জের তামাইতে আসছে। আসার পরে উনি একজন মানুগুনি ধনী মানুষ, অর্থবিত্তওয়ালা মানুষ, কিন্তু এখানে আসার পরে অথবা এখান থেকে ঢাকায় গেছে, যাওয়ার পরে ছিনতাইয়ের কবলে পড়ে, চোর ডাকাতের কবলে পড়ে, তার কাছে সবিল টবিল যা ছিল সব কিছু, টাকা পয়সা, মোবাইল ইত্যাদি সব কিছু নিস নিস সব কি সব কিছু চোর ডাকাত ছিনতাইকারীরা সব কিছু নিয়ে নিয়েছে, নিঃস্ব হয়ে গেছে, সে খালি হয়ে গেছে। এখন বাড়িতে ফিরবে, তখন ঢাকার ওখানকার স্থানীয় মানুষরা তাকে জাকাতের টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারবে, আর সে অতটুকুনি নিতে পারবে যতটুকুন হলে সে সহি সালামতে বাড়িতে ফিরতে পারবে। কথা কি বুঝতে পারছেন? এজন্য দেখুন এটাও একটা খাত যে কোটিপতিও জাকাত খাইতে পারবে যদি সেই পর্যায়ে চলে আসে। সম্মানিত হাজিরিন, এই যে জাকাতের কথা আল্লাহ পাক বললেন, এটা হতেছে ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ফরজ, আল্লাহু আলিমুন হাকিম। আর আল্লাহ পাক এই বিষয়ে আল্লাহ পাক জ্ঞানী এবং আল্লাহ পাক তিনি হতেছেন প্রজ্ঞাবান। সম্মানিত হাজিরিন।